Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে 6:30। তা বন্ধুরা, এখন থেকে আমি একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আর মনাদীপ চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তা বন্ধুরা, আজ সকাল সকাল সব হয়ে গেছে, 6:30 বাজে, আমার সব কমপ্লিট হয়ে গেছে। এই মাত্র জল এলো, চান টান সব কমপ্লিট। আজকে ট্যাঙ্কির জল দিয়ে সব করে নিয়েছি, আর চাও করে এখানটায় বসে পড়েছি। আর কেন এত তাড়াতাড়ি করলাম, আজকে মার চোখ অপারেশন হবে, 7টার মধ্যে ভর্তি হতে বলেছে, তাই এখন যেতে হবে সকাল সকাল। ওর জন্য সব করে নিলাম, পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। এখন চা খেয়ে তারপরে যাব। তাই চলো দেখাই তোমাদের, চা হয়ে গেছে। চা আর কালকে রুটি করেছিলাম, রুটিগুলো একটু ছেঁকে নিলাম, মানে একটু গরম করে নিলাম। তাই চলো বন্ধুরা, চাটা তাড়াতাড়ি খেয়ে নিই, 6:30 বেজে গেছে। চলো পরে কথা হচ্ছে, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। চলো, দেরি হয়ে গেল, 7টা বেজে গেছে। চলো যাওয়া যাক। হাসপাতালে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর মাকে এখন ওটিতে ঢোকাইনি। মা ড্রেস ট্রেস পরা হয়ে গেছে, রেডি করা হয়ে গেছে, ওটিতে ঢোকাবে। চলো পরে আসছি, দেখতে থাকো। এই যে হাসপাতালে দেখো, এটা হচ্ছে বারাসাত হাসপাতাল। বন্ধুরা দেখো, বাড়ি চলে এসেছি। বাড়িতে এসেছি অনেকক্ষণ আগেই, এসে ভাত করলাম, দুটো ভাত করে খাওয়া দাওয়া করলাম। আর বিকেলে আবার যেতে হবে, 4টের থেকে আবার ঢুকতে দেয়, তা যেতে হবে। যদি ছুটি দিয়ে দেয়, আর না দিলে আবার কালকে যেতে হবে। তা যাই হোক, মার তো অপারেশন হয়ে গেছে। তা চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমি ওগুলো তোমাদের কিছু দেখাতে পারিনি, এসে তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি। খেয়ে এই যে বাসন টাসন কিছু ছিল সেগুলো সব মাজা ঘষা করলাম, করে করে আর মেশিনেও এসে একটু মেশিনেও কাজ করেছি, অনেক কাজ রয়েছে মেশিনে। আজকেও সারাদিনে আমি বসতে পারিনি, এই এসে একটু বসেছি, ভাত বসিয়ে দিয়ে একটু মেশিনে বসেছিলাম। খাওয়া দাওয়া করে এই বাসন টাসন মেজে আসলাম, ঘরটা একটু ঝাড় দিলাম, দিয়ে এখন এই মেশিনে আবার বসেছি, 4টে বাজলে বেরোবো। চলো পরে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আবার চলে এসেছি হাসপাতালে। 4টের থেকে ঢুকতে দেবে, আমরা এই পেছনের রাস্তা দিয়ে ঢুকছি।
বন্ধুরা, মাকে তো বিকেলে ছুটি দিয়ে দিয়েছে, তোমাদের আমি আর দেখাতে পারিনি। বিকেলে 4টের সময় আমরা গেলাম, তোমাদের দাদাভাই আমি গিয়ে দেখলাম মাকে ছুটি দিয়ে দিয়েছে। তা মাকে আমরা বাড়ি নিয়ে চলে এসেছি। আর এসে গা হাত পা ধুয়ে সব ছেড়ে টেড়ে সন্ধে টন্ধে দিয়ে একদম চা নিয়ে বসেছি মেশিনে। এই দেখো দুপুরে একটু বসেছিলাম মেশিনে, তোমাদের বলেছিলাম। তা চলো চা হয়ে গেছে, তোমাদের দেখাই। চা বিস্কুট খাবো, এই যে বিস্কুট, আর ওই যে মা বসে আছে, ওই যে চা খাচ্ছে, চা মুড়ি খাচ্ছে। আর এই যে লাল মালটা করছি, লাল মালটা হয়ে এসছে, ডাউনটা লাগালে হয়ে যাবে। আর আজকে তোমাদের আমি ঠিক মতন ভিডিও দেখাতেও পারিনি, তা যতটা যেরকম পেরেছি দেখিয়েছি। আর সকালবেলা তো অনেক সকালে উঠেছি আজকে, উঠে তো তোমাদেরকে তো বললাম যে হাসপাতালে যেতে হবে, দৌড়াতে হলো, 7টার মধ্যে যেতে বলেছিল। তা যাই হোক 7টার মধ্যেই গিয়ে পৌঁছেছি। তা এখন চা খাবো, চা খেয়ে রাতে রুটি টুটি করতে হবে, রুটি করব। তা বন্ধুরা চলো আজকে ভিডিওটা, আর মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, ভোরবেলা উঠেছি তো, আর মেশিনে সেলাই টেলাই করতেও ভালো লাগছে না, এখন শুধু ডাউনটা লাগিয়ে ফেলবো। তাহলে চলো আজকে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে, আজকের মতন টাটা, গুড নাইট।